সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট পরিক্রমায় আপনাদেরকে স্বাগতম। Kishoker kishi citro ইউটিউব চ্যানেল আজকে অবস্থান করতেছে জামালপুরের পিকনা গরুর হাট। আজ একুশ নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার। জামালপুরের পিকনা হাট থেকে দেখানোর চেষ্টা করব আমরা আপনাদেরকে খামার উপযোগী মাঝারি সাইজের ষাঁড় গরু কি সকল দাম চাচ্ছে, কি সকল দামে বেচা বিক্রি হচ্ছে আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। গরুগুলো কিন্তু আসলে প্রচুর কিন্তু আমদানি আছে। একটু দামের আইডিয়া দিচ্ছি, দেখি কেমন দাম চাচ্ছে
না, যে হয়েছে হে কইছে দিতাম করবো না দাদা।
ভাই।
কত দিবেন? কত দিবেন? আশি দিবেন? আশি। দাদা হে গরু আড়ি দাদা। গরু আড়ি তো আমি গরু আড়ি তো দেখতেছি। তোমার কিন্তু দশ টাকা এক নষ্ট হবো দাদা।
দাদা ওই যে মুরব্বী, মুরব্বী কি কয়?
আশি দিবা? আশি। একশো পাঁচ হবো না। হ্যাঁ, একশো পাঁচ হবো না, দাম করে দিবি।
দর্শক দেখেন, এক আশি হাজার টাকা দাম বলছে, এক লক্ষ পাঁচ হাজার টাকায়ও ভাইয়ে দিবে না। আমাদের ক্যামেরার সামনে উনি বলল। দেখি আমরা আপনাদেরকে একটু আইডিয়া দেই, দেখি এই গরুটার কত দাম চাচ্ছে ভাই। কত বলছেন ভাইয়া? আশির দুয়ে কম বললেন, আটাত্তর। দর্শক আটাত্তর হাজার টাকা ভাই দাম দিছে, তবুও কিন্তু গরুটা দিতেছে না। ভাই কত কাইটা দিছেন? পঁচাশি। পঁচাশি হাজার টাকা ভাই লাস্ট কাইটা দিছে। ভাই কিন্তু আটাত্তর হাজার টাকা বলছে। ভাইয়া পালবেন তো? পালার জন্য। বাজার দিয়ে দেখতেছেন, বাজারটা কেমন?
বাজার আছে মোটামুটি,
বেশি না কম?
অত গরম না নরম না,
মিডিয়াম। মিডিয়াম। আচ্ছা আচ্ছা ভাই, ঠিক আছে, ধন্যবাদ। দর্শক দেখেন, আটাত্তর হাজার টাকা বড় ভাইয়া দাম দিছে, তাও দিতেছে না।
জি, বিক্রি করতে পারতাছি না।
দর্শক ভাই ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
এগুলা কার?
এগুলো আমার ভাই।
আপনার?
জি,
কি অবস্থা? আসতেছি আসতেছি দাদা, ওয়ান মিনিট।
বাজার নরম ভাই।
দাদা এইটা এটা কত চাওয়া? এটা এই মাঝখানেরটা চাওয়া কেমন দাম দিতেছে?
কোনটা কোনটা? এটা একশো দশ চাওয়া। হ্যাঁ, একশো হলে বিক্রি করবো।
দাম দেয় কত?
নব্বই পঁচানব্বই।
নব্বই পঁচানব্বই। আর এই পাশের বড়টা, এই পাশের আরেকটা
ওটা সেম একই পর্যায়ে।
একই লাখ ভাঙ্গা বলে।
হ্যাঁ, লাখ ভেঙে পঁচানব্বই বল। জি,
নিয়ত কেমন?
ওই একশো একশো।
একশো একশো দুইশো।
জি জি, দুইশো।
আচ্ছা, আজকে বাজারটা কেমন দাদা?
বাজার নরম নরম।
নরম। অনেকে বলতেছে ভালো,
না না না, ভালো একেবারে একেবারে একশো, একদম এক্সেস।
তাই?
জি, একশো একদম এক্সেস।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ওকে ওকে দাদা, ঠিক আছে, ধন্যবাদ। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। এই দুইটা গরু সম্ভবত ভাইয়েরা কিনছে, দেখি কত টাকা দিয়ে কিনছে। হ্যাঁ চাচা, দুইটা তো কিনছেন না? চাচা দুইটা তো কিনলেন, কত টাকা দিয়ে কিনলেন?
দুটা কিনলাম
বাহাত্তর হাজার, এক লক্ষ বাহাত্তর।
এক লক্ষ বাহাত্তর। দর্শক দেখেন, এক লক্ষ বাহাত্তর হাজার টাকা দিয়ে ভাইয়েরা কিন্তু কিনছে পালার জন্য। দেখেন বাছুর দুইটা অনেক ভালো, এক লক্ষ বাহাত্তর হাজার অনেক দাম হয়েছে দাদা, কিন্তু বাছুর দুইটাও কিন্তু ভালো। এক লক্ষ বাহাত্তর, হ্যাঁ বাছুর দুইটার জাতের কারণেই দাম বেশি হয়েছে। খুব ভালো, খুব ভালো কোয়ালিটির বাচ্চা। দেখেন দর্শক, দেখেন হাটে কিন্তু সেরা দুইটা বাচ্চা, দাম বেশি হলেও মান ভালো আর কি। তো আমরা আপনাদেরকে আর একটু ধারণা দিব, দেখি কিছু খামার উপযোগী সার বাছুর কি সকল দামে আজকে বেচা বিক্রি হচ্ছে। পিকনা হাট থেকে ধারণা দিচ্ছি। দেখেন লাল টকটকা একটি বাচ্চা। ভাই কত চাওয়া দাদা? চাইছেন কত? পঁচানব্বই। পঁচানব্বই হাজার চাওয়া। দাঁত হয়েছে কি ভাইয়া? দাঁত দুইটা। কেমন দাম দিতেছে? দর্শক দেখেন আশি বিরাশি, ভাই বলতেছে পঁচাশি হাজারও দাম বলতেছে, পঁচাশি হাজারও দাম বলে। এগুলা থেকে কিন্তু যে বাচ্চাটা, যে দুইটা বেচা বিক্রি হয়েছে ওই দুইটা বাচ্চা কিন্তু খুবই সুন্দর হয়েছে। আমরা আপনাদেরকে হাট সেরা কিছু গরু দেখাবো, হাটটি ঘুরে ঘুরে দেখেন কোয়ালিটি সম্পন্ন যে বাছুরগুলা, আমরা আপনাদেরকে দামের আইডিয়া দেবো। দেখি এই পাশের সুন্দর একটি গরু, দেখি কত দাম চাচ্ছে ভাই, একটু ধারণা দেই। চাচা কত চাওয়া? চাচা এক লক্ষ দশ হাজার টাকা চাওয়া। দেখেন বাছুরটা কিন্তু দেখতে আসলেই সুন্দর। কত দাম দিতেছে কাকাজকে? বিরাশি হাজার পাইছেন? ছিয়াশি। দর্শক ছিয়াশি হাজার টাকা দাম পাইছে। আমরা আপনাদেরকে বাচ্চাটার দাম ধারণা দেওয়ার চেষ্টা করতেছি।
আমার বাচ্চা এটা পালার
পালের বাচ্চা চাচার, দেখি দামাদামি একটু আমরা দেখানোর চেষ্টা করব। চাচা দাম বলছে কেউ? চাচা কত চাইছিলেন পালের বাচ্চাটা?
একশো দশ,
এক লক্ষ দশ। ভাইরা কত বললো?
বাইরে নব্বই বিরানব্বই বন্ধ গেছে।
নব্বই থেকে বিরানব্বই। দর্শক দেখেন,
কার ভাগ্য আছে বলা যায় না, আমি একশো ঠিক দিছি।
বুঝতে পারছি নব্বই থেকে বিরানব্বই হাজার টাকা দাম পাইছে বাচ্চাটার। দেখানোর চেষ্টা করতেছি।
আমি তোর ফাও কথার কথা কইছি, আমি কই আমি তোর ফাও কথার কথা কইছি, আমি কি তোরে কইছি তুই ফাও কথা কইছি? ইনাই তুই ইনাই এই না এই বেটা, এই না, তুই আমি কি তোরে ভাও কথার কথা কইছি? আমি কইছি যে আমি ভাও কথা কইতেছি তোরে, তোর কি ভাও কথার কথা কইছি? নিলি কই নিয়ে যা,
দেওয়া গেলে দিয়ে দেন কাকা।
নিলি কই এনে দে।
এক লক্ষ টাকা ছোট ভাই দাম বলছে গরুটার। দর্শক দেখেন, এক লক্ষ টাকা দাম বলছে। দর্শক, আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি জামালপুর জেলার সরিষাবাড়ী উপজেলার পিকনা গরুর হাট থেকে খামার উপযোগী সার বাছুর কি সকল দাম চাচ্ছে, কি সকল দামে বেচা বিক্রি হচ্ছে ধারণা দিচ্ছি। আজকে বাজার পরিস্থিতিটা কেমন অবশ্যই আমাকে আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর কে কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর আমাদের কোন হাটের ভিডিও আপনারা আমাদের কাছে দেখতে চান অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আমরা কিন্তু চলে যাব সেই হাটে। তো দেখি এই গরুটার ভাই কত দাম চাচ্ছে। ভাইয়া কত দাম চাইছেন ভাই?
এক লাখ তিরিশ।
এক লক্ষ তিরিশ। দাঁত কয়টা হয়েছে ভাইয়া?
দাঁতে নাই ভাই,
এখনো দাঁতে নাই। এক লক্ষ তিরিশ হাজার টাকার দাম চাওয়া। দর্শক, গরুটা কিন্তু খুবই বড় সড়ো, উঁচা লম্বা আছে। তো কেমন দাম দিতেছে ভাইয়া?
এক লাখ সাত, এক লাখ আট।
এক লক্ষ সাত থেকে আট। দর্শক, এক লক্ষ সাত থেকে আট হাজার টাকা দাম দিতেছে।
না গরু দাম করে এলাম।
আমরা আপনাদেরকে গরুটার দাম জানানোর চেষ্টা করলাম। এই পাশের আরেকটি গরু আছে, দেখি আমরা দামের আইডিয়া দেই কত দাম চাচ্ছে একটু। আসলে কি পরিমাণ যে আসলে লোকের চাপ, গরুগুলা আমরা ভালোভাবে দেখাবো তাও পারি না আপনাদের কি সুন্দরভাবে দেখাইতে। ভাইয়া কত চাইছেন?
চাইছি একশো দশ।
এক লক্ষ দশ। দাঁত কয়টা ভাই?
দাঁতে নাই এখনো।
এখনো দাঁতে নাই, ফাঁসাল আছে। এক লক্ষ দশ চাওয়া। কেমন দাম দিতেছে ভাইয়া?
নব্বই, বিরানব্বই, পঁচানব্বই।
নব্বই, নব্বই থেকে উঠতে পঁচানব্বই হাজার টাকা দাম দেয় আমাদেরকে ভাই ধারণা দিল। আমরা আপনাদেরকে জামালপুরের পিকনাহাট থেকে দেখানোর চেষ্টা করতেছি খামার উপযোগী দেশি এবং শাহীওয়াল ষাঁড় গরু কি সকল দাম চাচ্ছে, কি সকল দামে বেচা বিক্রি হচ্ছে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। দেখেন আসলে এই হাটে কিন্তু গরুর অভাব নাই, অনেক গরু আছে। তথ্য দিচ্ছি, দাম দর সম্পর্কে ধারণা দেওয়ারও চেষ্টা করতেছি। দেখি এই পাশের একটি গরু আছে, দেখি বেশ বড় সাইজের, দেখি কত দাম চাচ্ছে। ভাইয়া আসসালামু আলাইকুম, কত দাম চাচ্ছেন ভাই? এক লক্ষ সত্তর। এক লক্ষ সত্তর হাজার ভাই দাম চাচ্ছে।
গরু দিব একটু কথা কন।
ভাইয়া দাঁত কয়টা হয়েছে?
আইসেন
দাঁত কি হয়েছে? দাঁত দুই দাঁত, চার দাঁত। দর্শক দাঁত হয়েছে চারটা। এক লক্ষ চল্লিশ হাজার টাকা ভাই দাম পাইছে। ভাই কয়টা ওজন হবে? পাঁচটা হবে? ছয়টা? এত হবে না ভাই, ছয় ওজন হবে না, ছয় মন, পাঁচটা হবে। পাঁচ মন ওজনের গরু এক লক্ষ চল্লিশ হাজার টাকা ভাই দাম পাইছে। এই পাশে গরুটা সম্ভবত দাম দর হচ্ছে। আগে আমরা গরুটা দেখানোর চেষ্টা করি, দেখি কেমন দাম চাচ্ছে, একটু ধারণা দেব। গরুটা কিন্তু দেখতে খুবই সুন্দর, দেশের মধ্যে কিন্তু আসলেই খুব ঢিলা ফালা। দর্শক পঁচিশ দাম বললো।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম বললো, চাচারা দেয় নাই গরুটা। দাঁত হয়েছে কয়টা কাকা?
দাঁতেই নাই গরু, আঠাইলেছে দাঁত।
ও দাঁতে নাই, দাঁত ফাঁসাইল। এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
ইলে গরু তো চল্লিশ হয়ে আসিল বাবা,
আহ তাই দাম একটু কম না?
মেলা কম,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি দর্শক, এক লক্ষ চল্লিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা দাম দিতেছে ভাই, গরুটা দেয় নাই।
চল্লিশ হয়ে আসিল।
ভাইদের টার্গেট একটু বেশি, হয়তো বা দুই এক হাজার দুই চার হাজার টাকা উপরে হলে বিক্রি করবে আর কি। আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি জামালপুরের পিকনাহাট থেকে কিছু খামার উপযোগী ষাঁড় গরু কি সকল দাম চাচ্ছে আমরা ধারণা দিচ্ছি। দেখি সম্ভবত এখানে দাম দর হচ্ছে। দেখেন আগে গরুটা দেখাই। এই যে গরুটা দাম দর হচ্ছে। কি ভাই টানাটানি হইলো, দিলেন না কেন ভাই? কত বললো?
দশ কয়
এক লক্ষ দশ হাজার বলতেছে। দর্শক দেখেন এক লক্ষ দশ হাজার টাকা দাম দিছে ভাই, তাও গরুটা দিতেছে না ভাই। দেখেন এই যে ভাই কিনবে ক্রস গরু দেখতেছে। কত কাইটা দিছেন ভাইয়া?
সতেরো।
সতেরো। আচ্ছা আচ্ছা ঠিক আছে। দর্শক এক লক্ষ সতেরো হাজার টাকা ভাই কাইটা দিছে, আমাদেরকে দামের আইডিয়া দিচ্ছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম বিভিন্ন ধরনের খামার উপযোগী ষাঁড় গরু জামালপুরের পিকনা হাট থেকে। দেখি গরুটার ভাই কত দাম চাচ্ছে। ভাইয়া একা গরুটা ধরে রাখছেন, কত দাম চাইছেন? এক লক্ষ পনেরো। দাঁত কয়টা ভাই? দাঁত এখনো দাঁত হয় নাই। এক লক্ষ পনেরো দাম চাচ্ছে। কেমন দাম বলতেছে ভাইয়া?
পঁচাশি এরম দাম।
আশি থেকে পঁচাশি হাজার। দর্শক, আশি থেকে পঁচাশি হাজার টাকা দাম বলতেছে ভাই, তারপরেও কিন্তু গরুটা ভাই দেয় নাই। আমরা আপনাদেরকে জামালপুরের পিকনা হাট থেকে দাম জানানোর চেষ্টা করতেছি বিভিন্ন জাতের বিভিন্ন ধরনের ষাঁড় গরু। চাচা, এটা আপনাদের গরুটা? আপনাদের কত দাম চাইছিলেন কাকা? এক লক্ষ পঁচিশ। এক লক্ষ পঁচিশ হাজার টাকা চাওয়া দাম। দেখেন গরুটা কিন্তু মাংসের ওজন হয়ে গেছে, অনেক মোটা তাজা গাবিটা, ষাঁড় গরুটা। আজকে কাকা কত দাম বলতেছে কাস্টমারে?
এটা ঠিক নাই, কাস্টমারের দাম ঠিক নাই।
কত পাইলেন একটু বলবেন?
সাত আট ছয় পাঁচ।
এক লক্ষ সাত আট, পাঁচশো বলে, আট দশও বলে। দর্শক, চাচা বলতেছে এক লক্ষ পাঁচ থেকে আট দশ পর্যন্ত দাম পাইছে। চাচা, গরুটা কি চার মণ হবে?
হ্যাঁ, চার মনে বেশি ছয় মনে হবে।
চার মনের কম পড়বে না, তাই না? দুই চার কেজি পাঁচ কেজি বেশিও হইতে পারে। দর্শক দেখেন, কাকা আমাদেরকে আইডিয়া দিল এটা চার মণ আসলে অনায়াসে হয়ে যাবে চার মণ। এক লক্ষ কিন্তু দশ হাজার টাকা কাকা দাম পাইতেছে। ভাইয়া কত চাইছেন? কত দাম চাইছেন?
চাইছি একশো নব্বই।
এক লক্ষ নব্বই। দর্শক দেখেন, বড় সাইজের একটি গরু, এক লক্ষ নব্বই চাওয়া। দাঁত কি হয়েছে ভাই? দাঁত দাঁত হয় নাই।
না ওই ষাট দিন না, দাঁত হয়নি।
এক লক্ষ ষাট বলে, এক লক্ষ ষাট হাজার টাকা দাম বলে। ভাই কয় মণ হবে? ছয় মণ হবে? বেশি হবে? দর্শক প্রায় ছয় মনের হয়ে যাবে, কম পড়বে না ছয় মনের, হয়তো বা পাঁচ দশ কেজি বেশিও হইতে পারে। ছয় মণ হবে অনায়াসেই। গরুটা দেখেন, আমরা দামের আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম। জামালপুর জেলার সরিষাবাড়ী উপজেলার পিকনা গরুর হাট থেকে বিভিন্ন জাতের বিভিন্ন ধরনের খামার উপযোগী মাংসের ওজনের ষাঁড় গরুর দাম জানানোর চেষ্টা করলাম। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো হাটের ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়ে যাব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।